স্বাগতম স্পোর্টস অ্যান্ড বিনোদন চ্যানেলের পক্ষ থেকে। এবার শাকিবের নবাব দেখবে ভারত। গেল ঈদে মুক্তি পেয়েছে ঢাকাই কিং খান ও ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী বহুল আলোচিত নবাব ছবিটি। ঈদের সেরা ছবির খাতায় নাম তোলা ছাড়াও সর্বোচ্চ ব্যবসা করেছে নবাব। বাংলাদেশের দর্শক মাতিয়ে শাকিব খানের নবাব এখন ভারতে মাতাচ্ছে। ভারতের প্রযোজনা সংস্থা এসকে মুভিজ জানিয়েছে, আঠাইশে জুলাই কলকাতায় মুক্তি পাবে নবাব। গত মঙ্গলবার এসকে মুভিজ তাদের ফেসবুক ভেরিফাইড পেজে জানায়, বাংলাদেশ ব্যাপক সফলতার পর এবার ভারতে নবাব মুক্তি দিবে। প্রসঙ্গত, ঈদের আগে শাকিব খানের নবাব এবং ওপার বাংলার জিৎ অভিনীত বস টু ছবি দুটি মুক্তি নিয়ে ঝামেলার শেষ ছিল না। এফডিসিতে নবগঠিত চলচ্চিত্র পরিবারের ব্যানারে একদল শিল্পী ও কলাকুশলী রাজপথে আন্দোলনে নেমেছিল, কিন্তু ছবি দুটির মুক্তি ঠেকাতে পারেননি তারা। সময়মতো ঠিকই মুক্তি পেয়েছে ছবি দুটি। বলা বাহুল্য, মুক্তির পরবর্তীতে শাকিব খান অভিনীত নবাব ছবিটির জন্য এ আন্দোলন রীতিমতো আশীর্বাদ বয়ে এনেছে। কারণ আন্দোলনের ফলে ছবিটির দর্শক তথা শাকিব খান ভক্তদের কাছে এতটাই আগ্রহের বস্তু হয়ে দাঁড়ায় যে টিকিট না পেয়ে প্রেক্ষাগৃহ ভাংচুর করার খবর পাওয়া গেছে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।